একটা কথা বলতাম?
তো বল, অনুমতির কি আছে?
আজকে খাটে ঘুমা, আমার কোনো সমস্যা হবে না।
কেন, চর খাওয়ার জন্য নাকি?
দেখ, এগুলোর জন্য সরি, তুই খাটে ঘুমা, আমার সমস্যা হবে না।
দরকার নেই, তুই ঘুমা। এই কথা বলে আমি সোফায় ঘুমিয়ে পড়লাম। তন্নি মন খারাপ করে বিছানায় ঘুমিয়ে পড়ল। পরের দিন তন্নির ডাকে ঘুম ভাঙল। উঠে ফ্রেশ হয়ে নাস্তা করলাম। রুমে যাওয়ার পর আইমান কল দিল।
হ্যালো দোস্ত, কই তোরা? তাড়াতাড়ি আয়, আমরা সবাই ওয়েট করতেছি।
দোস্ত, আমি না আসলে হয় না? তন্নিকে পাঠিয়ে দিব।
ওকে, তুই আমার বিয়েতেও আসিস না।
আচ্ছা রাগ করিস না, আসছি। এরপর তন্নিকে বললাম রেডি হতে। দুজনে রেডি হয়ে মার্কেটের উদ্দেশ্যে রওনা দিলাম। একটু পর মার্কেটে চলে আসলাম।
কিরে হারামি, এত দেরি কেন?
আরে বলিস না, তন্নি আটা ময়দা মাখতে দেরি করে ফেলেছে। তন্নি রেগে লাল হয়ে বলল,
কি, আমি আটা ময়দা মাখি? এই হারামি, তুইও তো ঘুম থেকে উঠতে দেরি করিস, এখন আমার দোষ দিতেছিস তাই না?
এই, তোদের ঝগড়া বন্ধ কর, দেরি হয়ে যাচ্ছে।
ওকে চল কেনাকাটা শুরু করি। শুরুতে একটা স্বর্ণের দোকানে গেলাম। তন্নি আর ফারিয়া দুজনে আইমানের বউয়ের জন্য গয়না পছন্দ করতেছে। অনেক ঘাটাঘাটির পর অনেকগুলো স্বর্ণের জিনিস নিল। তন্নি একটা নেকলেস নিয়ে বারবার নিজের গলায় জড়িয়ে দেখতে লাগলো। আমি খেয়াল করে দেখেছি, মনে হয় ওর পছন্দ হয়েছে, কিন্তু কিছু বলছে না। আমার দিকে বারবার তাকাচ্ছে। আমি দেখেও না দেখার ভান করে সানির সাথে কথা বলতেছি। একটু পর শাড়ির দোকানে গেলাম। সবার জন্য শাড়ি কিনলো। আইমানের মা, বোন, খালা আরো অনেকের জন্য কেনা হলো। তন্নি একটা নীল শাড়ি নিজের গায়ে জড়িয়ে আমাকে বলল,
এই জুয়েল,
হুম বল।
শাড়িটা খুব সুন্দর তাই না? আমাকে ভালো মানিয়েছে।
তো এখন কি করব?
না, এমনি বললাম।
বাহ, ফকিন্নি সবকিছুই ঠিক করে নিয়েছে। দাম দেওয়ার জন্যই আমাকে এই কথাগুলো বলেছে। আর তন্নিকে শাড়িটাই আসলে অনেক সুন্দর মানিয়েছে। আমি দোকানদারকে বললাম শাড়িটা আলাদা একটা প্যাকেট করে দিতে। তন্নির মুখে এক রাজ্যের হাসি দেখলাম। কিছু না বলে তাড়াতাড়ি ব্যাগটা নিয়ে বসে আছে। আরো অনেক কিছু কেনাকাটা করার পর সবাই বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা সানিয়া আর আইমানের কাছ থেকে বিদায় নিয়ে একটা রিক্সা নিলাম। একটু পথ যাওয়ার পর রিক্সাওয়ালাকে বললাম, মামা একটু দাঁড়ান,
এই, তোর আবার কি হলো?
তুই বসে থাক, আমি একটু আসছি। এ কথা বলে আমি আবার মার্কেটে গেলাম। গিয়ে তন্নির পছন্দ করা নেকলেসটা কিনে নিলাম। দাম বেশি হওয়ায় ক্যাশ টাকা দিতে পারিনি। ওর বিকাশ নাম্বার নিয়ে একটা কলিগকে বলে টাকা পাঠিয়ে দিলাম। একটু পর রিকশায় আসলাম।
কিরে, কোথায় গিয়েছিলি?
সেটা তোর না জানলেও চলবে। এই মামা চলেন।
বাসার সামনে এসে আমি তন্নিকে উপরে পাঠিয়ে দিলাম। রিক্সা ভাড়া দিয়ে আমি উপরে আসলাম। দেখলাম তন্নি রুমে নেই, মনে হয় ওয়াশরুমে গেছে। আমি নেকলেসটা ওর ড্রয়ারে রেখে দিয়েছি। তন্নি ওয়াশরুম থেকে বের হলো, খুব হাসি খুশি লাগছে। তারপর নিচে গিয়ে খাওয়া দাওয়া করে আগের দিনের মতো সোফায় শুয়ে পড়লাম। তন্নি কিছু বলতে গিয়েও বলেনি। পরের দিন আইমানের বিয়ে, সকাল থেকে শুধু কল দিচ্ছে। আমি ঘুম থেকে উঠে দেখি তন্নি মায়ের সাথে রান্নাঘরে কাজ করছে। কিছু না বলে ফ্রেশ হতে চলে গেলাম। একটু পর নাস্তা করে রেডি হয়ে তন্নিকে বললাম, তাড়াতাড়ি রেডি হতে, আমরা বিয়েতে যাব, আর অনেক কাজ আছে। তন্নি হ্যাঁ সূচক ইশারা দিয়ে রেডি হতে চলে গেল। আমি বাইরে গিয়ে দাঁড়িয়ে আছি। একটু পর তন্নি রেডি হয়ে আসলো। আমি তো দেখে আবার ক্রাশ খাইলাম। কালকের সে শাড়িটা পরেছে, আবার গলায় নেকলেসটাও পরেছে, পায়ে হাই হিল, হালকা লিপস্টিক, উপস মাথা নষ্ট করে দিচ্ছে। আমি হা করে তাকিয়ে আছি। একটু পর বুঝলাম কেউ একজন আমাকে ধাক্কা দিচ্ছে।
কিরে, অমন হা করে কি দেখছিস? মনে হয় আগে কোনোদিন আমাকে দেখিসনি।
দেখেছি, তবে আজকে একটু অন্যরকম লাগছে। তন্নি লজ্জায় লাল হয়ে যায়, দেখতে আরো বেশি কিউট লাগছে। তারপর একটা রিক্সা নিয়ে রওনা দিলাম। তন্নি আমার বাম হাতটা চেপে রেখেছে। একটু পর বলল,
ধন্যবাদ।
হঠাৎ ধন্যবাদ?
এই যে আমার পছন্দের নেকলেসটা নিলি তাই।
এখানে ধন্যবাদ দেওয়ার কিছু নাই।
তুই কি কালকে দোকানে আমাকে খেয়াল করেছিস?
হুম, একটু একটু। কথা বলতে বলতে আমরা আবার মার্কেটে যাই। বিয়ের জন্য একটা গিফট নিলাম। এরপর আইমানদের বাসায় চলে গেলাম। সারাদিন খাওয়া দাওয়া আর মেহমান নিয়ে বিজি ছিলাম সবাই। সন্ধ্যার পর আইমান এসে আমাকে বলল,
দোস্ত, একটা কাজ করতে হবে।
কি কাজ?
দোস্ত, তুই আর তন্নি আমার বাসর ঘরটা সাজিয়ে দে।
কিন্তু।
কোনো কিন্তু নয়, প্লিজ দোস্ত, না করিস না। সানিকে বাবার সাথে বাজারে পাঠাইছি, আর ফারিয়া মিলির সাথে আছে।
আচ্ছা ঠিক আছে।
হুম, এখানে ফুল আর সব জিনিস আছে। বাবা থাকলে বাবাই তোকে বলতো, আর আমার তো একটু লজ্জা লাগছে, তাই কাউকে বলতেছি না।
হইছে, আর লজ্জা পেতে হবে না, যা আমি দেখতেছি। এরপর তন্নিকে খুঁজতে লাগলাম। দেখলাম নতুন বউয়ের সাথে সেলফি তুলছে। সারাদিনে কয়েক হাজার সেলফি তুলেছে, তাও মন ভরেনি। আমি ইশারা দিয়ে ডেকে নিলাম। তারপর এসে বলে,
হুম, বল, কেন ডেকেছিস?
আরে বাসর ঘর সাজাতে হবে, এখানে নাকি কেউ পারে না।
আরে কি বলিস, এখনো সাজাইনি।
সাজালে কি তোকে ডাকতাম?
আচ্ছা ঠিক আছে, চল।
এরপর তন্নি আর আমি বাসর ঘর সাজাতে লাগলাম। সাজানো প্রায় শেষ। এই সময় তন্নি বলে,
জানিস, বাসর ঘর নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল।
তাই নাকি?
হুম, জানিস আমি কি কি কল্পনা করেছি বাসর ঘর নিয়ে?
কি কি?
আমার জামাই আসবে, আমি লজ্জায় ঘোমটা দিয়ে রাখবো, সে ঘোমটাটা সরাবে, তারপর তার পা ছুঁয়ে সালাম করব, তারপর সে আমাকে গান শোনাবে, আমি তাকে শোনাবো, কিছুক্ষণ নাচবো, তারপর দুজনে ছাদে গিয়ে চাঁদ দেখবো, সে আমাকে দোলনায় দোলাবে, হঠাৎ করে বৃষ্টি শুরু হবে।
তুই পাগল নাকি? চাঁদ উঠলে আবার বৃষ্টি হয় নাকি?
তুই চুপ থাক। তারপর আমরা দুজনে অনেক সময় হাত ধরে ভিজবো, তারপর আবার রুমে চলে আসব, আমি তার বুকে মাথা রেখে ঘুমিয়ে পড়ব।
আমি তন্নির কথাগুলো শুনে একটু অভিমানের ভঙ্গিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইমানের বাসর ঘরে গোলাপ ফুল ছিটাচ্ছি। আমার এমন মুখ দেখে তন্নি বলে,
কিরে, তোর আবার কি হলো?
কই কিছু না।
মুখটা এমন প্যাঁচার মতো করে রাখছিস কেন?
সবার কপালে কি আর বাসর রাত থাকে? অবাগাতের কপালে তো কিছুই থাকে না।
হয়েছে, আর ঢং করতে হবে না, এই নে এটা ধর।
কি এটাতে?
শেরওয়ানি। আমরা এখন বাসায় যাব, আমরাও বাসর ঘর করব।
কি
হুম, আমি একটা লাল বেনারসি পরবো, তুই তিরিশ মিনিট পর রুমে যাবি।
তিরিশ মিনিট কি করবি?
এত কথা তোর জানতে হবে না, যেটা বলেছিস সেটা।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এত কিছু তুই কখন করলি?
সারপ্রাইজ কি তুই একাই দিতে পারিস? আমি পারি না? আমি আর ফারিয়া মিলে করে এসেছি। এখন যা, একটা গাড়ি ঠিক কর, বাসায় যাব।
ওকে। একটা সিএনজি নিয়ে আমি আর তন্নি তাড়াতাড়ি বাসায় গেলাম। আমি শেরওয়ানি পরে রেডি হয়ে আছি। কখন তিরিশ মিনিট হবে ঘড়ির দিকে তাকিয়ে আছি। অবশেষে তিরিশ মিনিট হলো। আমি বাসর ঘরে যাচ্ছি। কেমন যেন লজ্জা লাগছে। সবসময় থাকি, তবু আজকে কেমন যেন লাগছে। দূর, এত সরম দিয়ে লাভ নেই, আগে ভিতরে যাই। আস্তে করে দরজাটা খুলে ভিতরে গেলাম। তন্নি বড় একটা ঘোমটা দিয়ে বসে আছে। আমি গিয়ে ঘোমটা উঠালাম। তন্নি খাট থেকে নেমে আমার পা ছুঁয়ে সালাম করলো। আমি বললাম, বেঁচে থাকো মা, স্বামী সংসার নিয়ে অনেক সুখী হও মা। হাই হাই, এটা কি বললাম মা, কেন বললাম? তন্নি একটা গুতা দিয়ে বলে,
এই কুত্তা, আমি তোর মা। হুম,
এই না না, ভুল হয়ে গেছে, আর বলবো না। এই নে কান ধরলাম।
ওকে, এখন একটা গান শোনা।
এই আমি তো গান পারি না।
কি বললি?
আচ্ছা শোনাচ্ছি।
হুম, ওকে।
বন্ধু তুই লোকাল বাস রে বন্ধু তুই লোকাল বাস, আদর করে ঘরে তোলস ঘর দইরা নামাস।
এই হারামি, এটা কি গান?
আরে মমতাজ খালামণির গান।
রাখ তোর মমতাজ খালা, ভালো গান গা, নইলে ধাক্কা দিয়ে বাহির করে দিব।
এরপর আমি শীতল বাতাসে দেখেছি তোমায় এই গানটা শোনালাম। তন্নিও একটা রবীন্দ্রসঙ্গীত শোনালো। মেয়েটার গলা বেশ ভালো। এরপর বলল,
আয় একটু নাচি।
ধুর, আমি নাচ পাই না।
হালকা নাচ, যেমন তেরি মেরি গানটাতে হালকা নাচি। আয়।
আমি তো সানি লিওন আর উর্বশীর গান ছাড়া নাচতে পারি না।
মায়ের খাবি কিন্তু।
এরপর উড়াধুরা কিছুক্ষণ নাচ দিলাম। আমি তো হাসতে হাসতে শেষ। তন্নি বলল,
চল ছাদে যাব।
ঠিক আছে চল।
এইভাবে না, আমাকে কোলে নিয়ে চল।
কি আর করা, ওকে কোলে নিয়ে ছাদে গেলাম। একটু পর বললাম, এই তুই কি খাস? ওরে আল্লাহ, এত ওজন তুই, আর একটু হলে তো মারাই যেতাম। তন্নি কিছু না বলে আমার একটা হাত ধরে হাঁটতে লাগলো। আমারও অসম্ভব ভালো লাগা শুরু হলো। এরপর আমি তন্নিকে কোলে নিয়ে পুরো ছাদ ঘুরলাম। একটু পর শুরু হলো ঝুম বৃষ্টি। তন্নির ইচ্ছাটা উপরওয়ালা পূরণ করে দিল। দুজনে অনেক সময় ভিজলাম। হঠাৎ একটা বাজ পড়ার সাথে সাথে তন্নি আমাকে জড়িয়ে ধরল। এভাবে কিছুক্ষণ চলার পর দুজনে নিচে চলে আসলাম। তন্নি ভেজা কাপড় চেঞ্জ করে আসলো, আমিও আসলাম। একটু পর বললাম, এই শোন, আমরা ফ্রেন্ড ছিলাম ঠিক আছে, কিন্তু এখন তো স্বামী স্ত্রী হয়ে গেছি। এখন আর তুই করে বলবো না, তুমি করে বলবো।
ধুর না, আমি তুই করেই বলবো।
কিন্তু কেন?
আচ্ছা ঠিক আছে, সবার সামনে তুমি করে বলবো আর এমনিতে তুই করে বলবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা শোন, আমার না অনেক ইচ্ছা আমার টুইন বেবি হবে।
তাই নাকি? তাহলে তো আমাকে ডাবল কষ্ট করতে হবে।
কেন?
একটা ছেলের জন্য যে কষ্ট করতে হবে, দুজনের জন্য তো ডাবল কষ্ট করতে হবে, তাই না?
এই তোর মতলব কিন্তু আমি বুঝে গেছি।
তাই নাকি? তাহলে তো ভালো।
এই খবরদার কাছে আসবি না।
আসলে কি হবে শুনি? আমি আস্তে আস্তে আগাতে লাগলাম আর তন্নি পিছাতে লাগলো। পিছাতে পিছাতে একসময় খাটের উপর গিয়ে পড়ে যায়। তন্নি লজ্জায় লাল হয়ে যায়। একটা কাপড় দিয়ে মুখ ঢেকে ফেলে। আমি কাপড়টা সরিয়ে ওর মিষ্টি মাখা ঠোঁটে আস্তে করে আমার ঠোঁট বসাই দিলাম। তারপর দুজনে হারিয়ে গেলাম অজানা এক রাজ্যে। থামেন, অনেক কিছু দেখে ফেলেছেন, এবার আমাদের একটু একা থাকতে দেন।